এবার প্রকাশ্যে জামায়াত ইসলামকে একটি ভণ্ড ইসলামী দল বললেন হেফাজতের আমির। তিনি আরও বলেন, জামায়াতে ইসলাম হলো মওদুদির ইসলাম, আর আমাদের হেফাজতের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদির ইসলাম করলে ঈমান থাকবে না। গতকাল চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাটে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন হেফাজত ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী। আগামীর ফটিকছড়ি বিনির্মাণে উলামায়ে কেরামের করণীয় শিরোনামে স্থানীয় একটি কমিউনিটি সেন্টার এ সভা হয়। আয়োজক ছিলেন বৃহত্তর ফটিকছড়ায় ওলামা এবং শায়েখগণ। সেখানে হেফাজতের আমির বলেন, জামাত ইসলামী একটি ভণ্ড ইসলামী পার্টি, সই ইসলামিক পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন। জামাতে ইসলামীর ইসলাম হলো মওদুদির ইসলাম, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদির ইসলাম করলে ঈমান থাকবে না। তিনি বলেন, তারা মদিনার ইসলাম নয়, মওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আমরা জামাতে ইসলামকে ইসলামী দল মনে করি না, এই বলে মন্তব্য করেন হেফাজতের আমির।